আসসালামু আলাইকুম, কেন আছেন বেগ্গুন? আশা গরি ভালো আছেন। তো আঁইও ভালো আছি। প্রতিদিনের মতো চলি আইস্যি আজিয়া আর এক্কান ভিডিও লইয়েরে। তো আঁরা যাইয়ুম গই যে আজিয়া টানেল তিনশো ফিট, যার পরিচিত, এক নামে পরিচিত তিনশো ফিট। তো আঁরা যাইয়ুম গই যে আজিয়া তিনশো ফিট মামু। তো তোঁয়ারা বেগ্গুন অত জিজ্ঞেস গরিবা যে মামু এতদিন ফরে হইলে তিনশো ফিট যাইতে লাইগ্গো যে, আসলে আঁরা আইজো হনোবার ন যাইলাম চাইবার লাই, এতাল্লাই আজি বন্ধ ফাইলাম। আঁরা আসলে চঅরি গরি, এতল্লাই বুলি সময় ন ফাই। তো আজি বউত সময় ফাইয়্যি, এতল্লাই বুলি আজি যাইয়ুম গই আঁর উগ্গো বন্ধু লইয়েরে, বন্ধুর বউ সহ যাতে আঁরা হই টানেল যাইয়ুম, আঁর বন্ধুর বউ তো আর ন থিয়ের। ইবা গুডুর গুডুর বাইরে গিয়ে গই, তো মামু আর কেন গইজ্জুম, তো আস্তে ধীরে বাইরে গিয়ে গই, বাইরে যাইয়েরে আঁরা সিএনজি এক্কান লই ফেলাইলাম। নতুন ব্রিজত্তুন, নতুন ব্রিজত্তুন সিএনজি এক্কান লইয়েরে আঁরা যাইয়ুম গই যে চৌমুহনী। তো চৌমুহনী যাইয়েরে এডেত্তুন চৌমুহনী যাইলে কিন্তু এনে টানেল ইয়ানি মধ্যে তো এই আর গাড়ি চলান ন ফরে, তারফরে আঁরা হাঁডি হাঁডি গেলাম গই। তো আঁরা চৌমুহনী নামি গেইয়্যি, চৌমুহনী নামি যাইবার ফর আঁরা মনে গইজ্জি যে আঁডি আঁডি যাইতে যাইয়ুম, হদ্দুর যাইবার ফরে আঁর বন্ধু হদ্দে ওয়া হতান ছবি মাইজ্জুম, ছবি মারিয়েরে হতন ইচ্ছিতুত হতন উইতুত মারিয়েরে ছবি মারি দিয়েরে। তো আর এডে গাড়ি ন যার, গাড়ি লাই আঁরা আবার চলি আইস্যি মোড়র মধ্যে। তো হাইস এক্কান লই ফেলাইলাম, এতে হদ্দে বাজি তিনশো বলে ফারনি। ফারনি বলে একজন একশো টিয়া গরি, এতে এডে দশ বারো জন, পনেরো জন লই ফেলাইয়্যে বাজি চাবি চাবিয়েরে। এন কেন কারবার ন বুঝিলাম। তো আইচ্ছা যাক, তারফরও কেন গইজ্জুম, যন তো ফরিবো। তো একশো টিয়া গরি লই ফেলাইলাম আঁরা। তো গাড়ি সারি দিয়ে, সারি দিবার ফরে এডে কিন্তু রোড ঘাট ইন যে সৌন্দর্য গরি ফেলাইয়্যে বাজি। ইন তো আসলে হইবার মতো ন, চাইবার মতো রোড গরি ফেলাইয়্যে, ন বুঝন, আঁরা কিন্তু আগে ন আই। তো আঁরা চট্টগ্রাম, চট্টগ্রামর ফোয়া অইলেও কিন্তু আঁরা এইল্লে ঘুরিবেল্লা ন যাই। তো আজিয়া বউত দিন ফরে কিন্তু ঘুরিবেল্লা আইস্যি। তোঁয়ারা বেগ্গুন ভিডিও গান দেখতে লাইগ্গো, অবশ্যই তোঁয়ারা জাগাগান চিনো, এই নতুন ব্রিজ, এই যে টানেল, এই যে চৌমুহনী বেগ্গিন চিনো। তো এই অবশ্যই তোঁয়ারাত্তে আর চিনা ন ফরিবো, আঁরা যাইয়ুম গই যে এহন তিনশো ফিট। তো বউত দিনর মনর আশা এক্কান চাইবেল্লা বুলি বউত দিন শখ, ন বুঝন। বেগ্গুনে কিন্তু আইস্যে, আসলে আঁই আইয়ো ন যাই। তো এই আঁইও চলি আইস্যি আঁর বন্ধুর বউরে লইয়েরে, আঁর বন্ধু বউত দিন ধরি আইস্তো চার, যাই ন ফারের। তো আঁরা যাইয়ুম গই যে আজি টানেলর ভিতর ঢুকি। এডে দেখি যে বাজি ফানির ভিতর ঢুকিয়েরে যে আলো, যে অন্ধকার, এতে ইন তো আঁর বন্ধুর বউত ডর লাগি গিয়ে গই, ন বুঝো। তো এইল্লা দৃশ্য ইন কিন্তু আগে ন দেখে বা আঁইও ন দেখি। তো ইন কিন্তু বউত সুন্দর লাগের। তোঁয়ারা যদি চাইতেছো অবশ্যই চলি আইবে টানেলর মধ্যে। টানেল ইন কিন্তু বউত সৌন্দর্য গইজ্জে, আঁরার বাংলাদেশর ঐতিহ্য, চট্টগ্রামর ঐতিহ্য ইন কিন্তু। তো চট্টগ্রাম যারা চেনো অবশ্যই তারা কিন্তু জানো। যারা চট্টগ্রামর সম্পর্কে জানে, ইতারা কিন্তু হইত ফারে চট্টগ্রাম জিনিস ইন হইলে। চট্টগ্রাম মধ্যে যেতে একবার আইবো, এতে কিন্তু আর যাইতে মনে ন হয়। তো তোঁয়ারা জানো যে মামু বেগ্গুন চট্টগ্রাম অইয়্যে যে এক নামে পরিচিত। তো আঁরা আরা টানেলের ভিতর ঢুকি এরা যাইন যে এন্দি ওমা দেখে না পাঁচ সেকেন্ড না লাগে বুড়ুর করে বাইর করে দিয়ে দেখেছি। তো বাইরে এরা আরা যাইন যে পতেঙ্গা সি বিচ, সি বিচ যাবার পরে তো এই একখানে ভিডিও টিডিও করে এসে মানুষ বেগুন একটা সাইড হয়ে। তো তোমার আর দেখা যে মামু এটা যে রোড ঘাট ঘুরে ফেলে ইন তো অবাক করার রোড ঘাট ঘুরে ফেলে না বুঝো। তো ইন কিন্তু আই আসে যে খুব দেরি হয়ে তাহলে বলে আই আর হই না পারি। তো আরা চলে এসে যে পতেঙ্গা সি বিচ, সি বিচ আইবার পরে এটা দেখি যে বাজে বেগম মেফুয়া এন কেন মেফুয়া মেফুয়ার ঠেলা কিন্তু আর আর ইতে না পারি। আর আর বন্ধু হজে আর বন্ধু হজে এন কেন মেফুয়া এটা এটা মর্ত ফাত্তনো মেফুয়া বেশি এটা ফুচকার দোয়ান ইয়ার দোয়ান বেগিন টালটিয়ে তো আর জিয়ান খাইতে মন চাই ইয়ান খাই বেলা চলে আইবে। তো এটা আর পিছু দিয়ে দেখি যোগ্য গোড়া আমার গোড়া বেসরি বেলা বলে তিনশো টি একজন আমি যা সরা না পড়ব আর সরম ফিরতো না আর বন্ধু। তো এটা দেখি যে বেগুনের ছবি টবি বেগি মারি ফেলার আর আর কি মাধ্যম আর আরও ছবি মারি ফেলার আমি গিয়ে এটা আর বন্ধু ফানি যাই লাফালাফি করতে করতে তার কুলকি রান্না ফারিতে গিয়ে মনে হয় যে কোনোদিন আর না দেখে। তো মামা আজ এত পর্যন্ত। তো বেগুন ভালো থাকিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।